তারপরে মেয়েটা হলো তানমিয়া বেগম, জন্ম তারিখ হলো আটানব্বইতে, উচ্চতা পাঁচ ফুট তিন, এম এ পাস করেছেন মেয়েটা লালমাটিয়া মহিলা কলেজ থেকে, ঠিকানা হইল মোহাম্মদপুর, নিজেদের বাড়ি সিদ্ধেশ্বরী স্কুলের চাকরি করে মেয়েটা। যেমন দেখতে এমন সুন্দর, এমন হাইট, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে সিদ্ধেশ্বরী মেয়েটার নামে দুইটা ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। নাম হলো সাবিনা ইয়াসমিন পপি, ডাক নাম হলো পপি। মেয়েটা বিরানব্বইতে জন্ম, পাঁচশো দুই ইঞ্চি ডিগ্রি পাস করেছেন মেয়েটা। বাসা হলো দিনাজপুর, দিনাজপুরের মেয়ে। তার চুল দেখেন, মাথার চুল কত সুন্দর, তার চেহারা কত লম্বা, তার চুল পায়ের আঁটু পর্যন্ত মেয়ের চুল, মাথার চুল। যে সমস্ত মেয়েদের কেশ বড় থাকে, মাথার চুল বড় থাকে, তাদেরকে দেখতে এমনিও ভালো লাগে। তার মায়া মমতা থাকলেই তাদের চুলটা যত্ন নিতে পারে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ভালো এবং সুন্দরী এবং ভালো ফ্যামিলি, নামাজি ধার্মিক ফ্যামিলি পেতে হলে বন্ধন মিডিয়াতে আসবেন ইনশাআল্লাহ, যোগাযোগ করবেন আমাদের সাথে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে।